মানে চিন্তা করা যায় না, চাকরি হারানোর ভয়ে একজন আপু আছে এবং এখানে যে ঘটনাটা ঘটলো যে কুপ্রস্তাবে রাজি না হওয়ার কারণে তার চাকরিটা হারাইতে হবে, বিষয়টা সেরকম। এখন কুপ্রস্তাব বলতে কি বোঝায় সেটা তো আপনি আমি সবই বুঝলাম। এইসব পুলিশদেরকে মানে উলঙ্গ করে গণপিটুনি দেওয়া উচিত। মানে ওরা কি কোনো মায়ের ঘর থেকে জন্ম নিছে নাকি রাস্তায় কুকুরের পেট থেকে জন্ম নিছে, এটা আসলে মানে জানা উচিত। চিন্তা করা যায়, মানে বাংলাদেশের মানুষ কিভাবে সিকিউরিটিতে থাকবে যেখানে একজন পুলিশ কর্মী নিজেই সিকিউরিটিতে নাই? মানে ওরা কি মানুষ? এই জন্য কি হয় জানেন, মানে যদি ছেলে মেয়ে দোষ করে পরে মা বাপকে নিয়ে গালিগালাজ করে, এইসব কারণে। এখন যে পুলিশ কর্মকর্তা এই কুপ্রস্তাব দিছে এই আপুকে, এখন ওই পুলিশ কর্মকর্তার মা বাবা কি শিখাই দিছে যে তুমি মেয়েদেরকে উত্ত্যক্ত করবা, মেয়েদেরকে কুপ্রস্তাব দিবা? দেয় নাই। কারণ কোনো গার্জিয়ান, কোনো মা বাবা এসব শিক্ষা দেয় না। এখন এগুলা থেকে আসলে আমাদেরকে কি করতে হবে, ওইসব পুলিশদেরকে খুঁজে বের করে একদম উচিত শিক্ষা দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে, তাহলে সমাজ ঠিক হবে। কারণ একজন পুলিশ কর্মকর্তার কাজ কি, একজন পুলিশের কাজ কি এসব করা? এসব করা? আপনারা বলুন। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন। যে পুলিশ কর্মকর্তা এসব করছে, এটা কিন্তু একটা news চ্যানেলে বের হয়েছে, এখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে আমি এই ভিডিওটা বানাইলাম। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। এসব পুলিশদেরকে আসলে কি করা উচিত আপনারা একটু কমেন্টস করে জানাবেন।